আমি একটা আমার হাতে তৈরি একটা কেবল দেখাই। এই চার্জার কার কার আছে বলেন?
জি স্যার।
স্যার আমার আছে সাকিব।
সবার আছে?
আছে স্যার, আছে স্যার।
আচ্ছা।
আচ্ছা, আমরা যখন এই চার্জারটা ইউজ করি সাধারণত দেখতে পাই, আমরা এইখানে এই পয়েন্টটা ইউজ করি, আমরা সাধারণত দেখতে পাই যে যখন আমরা চার্জে দিই তখন এইখানে একটা অ্যাম্পিয়ার শো করে, ঠিক না? আমরা এটাকে একটু বড় করে নিই দেখার সুবিধার্থে। তো এইটাকে দেখেন, আমরা যখন চার্জে দিচ্ছি তখন দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা অ্যাম্পিয়ার শো করছে, ঠিক না?
জি স্যার।
জি স্যার।
এখানে কত শো করছে?
0.9 1 1.2
0.9 1 পয়েন্ট এইরকম। আমি এবার এটাকে ঘোরাই দিই উল্টা দিকে, অপর পাশে কত শো করছে? 0.9, ঠিক আছে না? কারণ এটা শো করার কারণ হলো দেখেন আমার এখানে 100% চার্জ হয়ে আছে, দেখতে পাচ্ছেন?
10।
জি।
জি স্যার।
যার জন্য চার্জটা টানছে না। তাছাড়া এটা ফাস্ট চার্জিং এর একটা মোবাইল, এখানে টানবে হলো কত?
2 point 2 point
2.0। তাহলে আমরা অন্য একটা মোবাইল দিয়ে চেক করি, এই মোবাইলটা দেখি এটা কতটা টানে?
1.8 7।
1.7।
1.7, 1.8, ঠিক আছে? এটা এখনো 96 হয়ে গেছে। এটা যদি 20% 30%-এ থাকতো তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 96 হয়ে আছে, তাহলে আমরা দেখতে পেতাম যে এটা পুরোপুরি 2.0 টানছে। এখন দেখেন আমরা এক চান্সে চার্জিং পোর্ট চেঞ্জ না করে কিভাবে আমরা বুঝবো যে আমাদের চার্জিং পোর্টের সমস্যা নাকি লজিকের সমস্যা নাকি কোথায় সমস্যা, ঠিক আছে? তো এই কেবলটাকে আপনাদেরকে আগে দেখাই। এই কেবলটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এই কেবলটা দেখেন, এর মাথাটা শুধু দেখাই তাহলে আপনি বুঝবেন। একটু বড় করে দিই,
বুঝতে পারছি স্যার।
দেখতে পাচ্ছেন? এই কেবলের সাথে একটা লাল এবং একটা কালো তার দিয়ে দুইটা সুই আছে আমার হাতে, দেখতে পাচ্ছেন?
জি।
জি।
হুম।
এই যে দুইটা সুই, একটা লাল এবং একটা কালো তার দিয়ে এই কেবলের মাথা থেকে আমি কেবল থেকে আলাদাভাবে ঝালাই করে নিয়েছি, ঠিক আছে?
জি।
এই এরকম কার আছে বলেন তো দেখি?
জি স্যার। নাই।
9 স্যার।
কারণ নাই, একটা করে নেবেন। হ্যাঁ, এই দেখেন এখানে প্লাস এবং মাইনাস আছে, তার প্রমাণ এই দুইটা টাচ করলে দেখবেন এখানে বাতি নেমে যাবে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
জি স্যার।
এখানে টাচ করলে দেখেন এখানে বাতি নেমে যাচ্ছে, তার মানে এটার সাথে কানেকশন আছে, মানে লাইনটা ঠিক আছে, অ্যাম্পিয়ার পুরোপুরি অ্যাম্পিয়ার সমৃদ্ধ তার দেওয়া আছে। এই তার যদি আবার নর্মাল তার দেন তাহলে দেখবেন এটা ঠেকানোর পরেও বাতি নিমছে না, বরং সেটাই গরম হয়ে যাচ্ছে। যদি এখানে ভালো মজবুত তার না দেন, তো নর্মাল তার দেন, তাহলে এটা ধরবেন তো দেখবেন যে আপনার বাতি নিমছে না, কিন্তু এই তারটা গরম হয়ে আগুন ধরে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? এই জন্য তারটা একটু মজবুত তার দিতে হবে।
জি স্যার।
এই তারগুলো সাধারণত আপনি নেবেন এক্সেল এর যে কেবলগুলো আছে না, কেবল নষ্ট হয়ে যায় যেগুলো,
জি।
এক্সেল এর অনেক কেবলে দেখা যায় যে গোড়ায় সমস্যা হয়ে যায়, ঠিক না? এখানে যখন সমস্যা হয়ে যায় তখন এটা কিন্তু বাতিল হয়ে যায়। তো ওই কেবল থেকে একটু তার কেটে নেবেন, ওই তারগুলো আপনি খুলে খুলে রাখবেন, অনেক কাজে লাগে। এখানে তো লাইন যাচ্ছে, তাহলে আমি এখানে দিয়ে এটা দিয়ে কেন করব, এটা কেন করব সেটা আমি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ।
এটাকে আমরা একটু এক সাইডে দিয়ে দিই। এখানে দেখেন আমার কাছে একটা মোবাইলের আছে, এই মোবাইলটা হলো নোট 7 Pro। এই মোবাইলটাতে আমি এখন চার্জ দিচ্ছি।
তারিকুল ভাই।
এই মোবাইলটাতে দেখেন আমি এবার ব্যাটারি লাইনটা দিয়ে দিই, ব্যাটারি লাইনটা দিয়ে দিলাম। এইবার আমি আমার এই লাগানোর সময় খেয়াল রাখতে হবে দুই সুই যেন একসঙ্গে না ঠেকে থাকে, না ঠেকে থাকে, ঠেকে থাকলে আমাদের যে উদ্দেশ্য সেটা পূরণ হবে না।
না মেশ।
তাহলে এখন আমি এখানে চার্জে দিয়ে দিলাম। চার্জে দিয়ে এইখানে কি কোনো রকমের অ্যাম্পিয়ার টানে?
না।
না স্যার।
এখানে দেখেন কোনো রকমের অ্যাম্পিয়ার টানছে না। তার মানে হয় আমার পোর্ট নষ্ট, সকেট নষ্ট, নাহলে এইখানে আমাদের এই জাম্পারটা নষ্ট, এখানে যে আমাদের রিবনে যে জাম্পার সেটা নষ্ট, নাহলে রিবন নিজে নষ্ট, নাহলে এই পাশে জাম্পার নষ্ট, অথবা কি আমাদের মাদারবোর্ড নষ্ট, ঠিক কিনা?
জি।
জি স্যার।
জি স্যার।
এইবার আমরা আমাদের এই ব্যাটারি কানেক্টরটা, এই জায়গাটা অন্ধকার হচ্ছে, আলোটা বাড়াই। এইবার আমরা আমাদের এই মাদারবোর্ডের ব্যাটারিটাকে একবার খুলে আবার লাগাই। আমাদের এইখানে ব্যাটারিটাকে খুলে আবার লাগালাম। আমাদের এখানে কোনো রকমের সিগন্যাল আছে?
না স্যার।
সিগন্যাল নাই। এখানে যদি আমরা মিটার দিয়ে মাপি, যে আমাদের মিটার এখানে কোনো
বস, মিটার ক্লিয়ার দেখা যায় না।
দেখা যায় না,
দেখা যায় স্যার।
এবার এখানে যদি ধরি তাহলে আমার কত আসছে?
মাল্টিমিটারের কথা বলছি।
মাল্টিমিটার দেখা যায় না?
স্যার ডিসপ্লেটা দেখা যাচ্ছে, সমস্যা নেই।
দেখা যাচ্ছে।
মাল্টিমিটার দেখা যায়।
মাল্টিমিটার দেখা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার, জি।
কত ভোল্টেজ?
হ্যাঁ, 0531, 400।
0.5, অর্থাৎ হাফ ভোল্টেজ এখানে আসছে, ঠিক কিনা?
জি।
তাহলে আমাদের যে ব্যাটারি যে কানেক্টর, সে ব্যাটারি কানেক্টরে যখন আমরা আমাদের ভি ব্যাট লাইন যেটাকে বলি আমরা, সেই ভি ব্যাট লাইনে আমাদের ভোল্টেজ আসছে 0.5।
5।
এখন প্রশ্ন হলো, যদি আমাদের subbord থেকে মূল বোর্ডের লাইন একেবারে ডিসকানেক্ট হয়ে যেত, তাহলে কি এখানে 0.5 আসতো?
না স্যার।
না।
আসতো না। তার মানে সাববোর্ডের সাথে মূল বোর্ডের একটা সংযোগ যেমন আছে, তেমন আমাদের চার্জারের ভোল্টেজটাও কি আমাদের সাববোর্ডে ঢুকছে, যার জন্য 0.5 এখানে ভোল্টেজ আমরা পাচ্ছি, ঠিক কিনা?
জি স্যার।
এখন কি কি কারণে এই ভোল্টেজটা একেবারে পুরোপুরি না আসতে পারে? এক হলো আমাদের এখানে যেই সকেট আছে, চার্জিং সকেট, সেই চার্জিং সকেটটা যদি খারাপ হয়, যদি সকেট খারাপ হয়, রিবন সকেট খারাপ হয়, অথবা কি আমাদের মাদারবোর্ড খারাপ হয়। এখন আমরা একটু মেপে দেখবো যে আমাদের এইখান দিয়ে যে ভোল্টেজটা এখানে আমাদের ইন হচ্ছে, এখন আমরা দেখব যে আমাদের এইখানে যে ভোল্টেজটা ইন হচ্ছে, অর্থাৎ আমাদের চার্জার থেকে যে ভোল্টেজটা ইন হচ্ছে, সাববোর্ডে আমরা ভোল্টেজটা পাচ্ছি কিনা, ঠিক কিনা?
হুম।
তাহলে এখন আমরা এই জায়গাটাতে আমাদের মিটারটা রেখে আমরা এবার ভোল্টেজটা এখানে মেপে দেখি। এখন আমি এখানে ধরে সাধারণত কিন্তু দেখবেন, আপনাদেরকে একবারে ডায়াগ্রামে নিয়ে যাই।
বেসে তো কানেক্টর বেসে মাপলে তো দেখা যাবে না স্যার, 5 ভোল্টেজ যদি পোর্ট ভালো থাকে।
হ্যাঁ, কোন জায়গায় মাপ, এখানে সাধারণত দেখেন এইসব মোবাইলগুলোর সাববোর্ডের ওই যে পিনগুলো থাকে, পিনগুলোতে কিন্তু সুন্দরভাবে এই এক ধরনের গাম দিয়ে কিন্তু ঢাকা থাকে, ঠিক আছে?
পিনে তিনটা। জি।
এই সুন্দরভাবে গাম দিয়ে কিন্তু সুন্দরভাবে ঢাকা থাকে, যার জন্য এই জায়গাটাতে আপনারা আপনাদের মাল্টিমিটার বা এইগুলো লাগানো একটু মুশকিল হয়।
জি স্যার। হ্যাঁ।
আবার যদি একটু ঘুষড়াই দেন, হাঁচড়াই দেন, সেক্ষেত্রে হবে। আর যদি হাঁচড়ায় না দেন সেক্ষেত্রে একটু কষ্ট হয়।
কভার অল্প টাকা লাগবে না।
বা আর এইখানে যে আঠাগুলো থাকে, এই আঠাগুলো কিন্তু আপনার এমনিতে সহজে ই হইতে চায় না।
ক্যামেরাটি
দেখতে পাচ্ছি যে আমাদের এই বোর্ডটাতে ভোল্টেজটা হলো আমাদের ডান পাশে, কারণ এটা উল্টা করে লাগানো আছে।
হুম।
এই বাম পাশে ডান পাশে দুই পাশে মিলেই কি আমাদের টাইপ সি পোর্ট নিয়ে আমরা তো এর আগে আলোচনা করছি না।
জি স্যার।
তাহলে আমাদের এই ভি বাস লাইনটা আসছে এখান দিয়ে কোথায়?
আমাদের দেখতে পাচ্ছি আমাদের জাম্পারের এই জায়গাটাই, ঠিক কিনা?
হুম।
জি স্যার।
মানে এইভাবে যদি ধরি তাহলে আমাদের এই ভি বাস লাইনটা আসছে আমাদের জাম্পারের ঠিক এই বাম পাশে।
জি স্যার।
এখন তাহলে আমরা দেখব যে আমাদের জাম্পারের বাম পাশে এই জায়গাটাতে ভোল্টেজটা আছে কিনা, আর গ্রাউন্ড যে কোনো একটা জায়গায় গ্রাউন্ড ধরলেই হলো নাকি?
হুম।
এবার চলেন আমরা দেখি, রিবনটা খুলে দিলাম। এবার এটাকে আমরা একটু বড় করে নিই। এবার মিটারটাকে আমরা কোথায় রাখবো? কালো প্লটটা গ্রাউন্ডে আর লাল প্লটটা আর আমাদের এই জাম্পারের বাম পাশে।
গ্রাউন্ড।
ভোল্টেজ দেখাই,
জি।
জি স্যার।
যেহেতু আমাদের সাববোর্ডের জাম্পারের বাম পাশ পর্যন্ত আমাদের ভোল্টেজ এসে গেছে, এবার এর ডান পাশে আমার গ্রাউন্ডটা রাখছি, বাম পাশে ডান পাশে আমার গ্রাউন্ডটা ধরছি, বাম পাশে আমার পজিটিভটা ধরছি, আমাদের এখানে দেখাচ্ছে।
পজিটিভ।
তার মানে আমাদের এই জাম্পার পর্যন্ত ভোল্টেজটা ঠিকঠাক মতোই আসছে, ঠিক আছে না?
আছে। জি।
এম্পিয়ার ঠিক আছে কিনা সেটা পরের বিষয়, আমরা এটা পরে দেখব। আপাতত আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ভোল্টেজটা আসছে, ঠিক কিনা?
হুম, ভোল্টেজ ঠিক আছে।
এবার আমরা এবার আমাদের রিবনের জাম্পারটা লাগিয়ে দিলাম। এবার রিবন জাম্পারটা লাগিয়ে দিয়েছি। এবার আমাদেরকে দেখতে হবে কোন জায়গা, আমাদের এই জাম্পারের ঠিক এই জায়গায়, ঠিক কিনা?
জি স্যার, testing point.
তো Testing part. তো এই জায়গাটাতে যেহেতু আমাদের রিবনটা যদি আমাদের লাগানো থাকে তাহলে তো এই জায়গাটা আমাদের ঢাকা থাকবে, ঠিক না?
হ্যাঁ।
জি স্যার।
তাহলে আমাদেরকে দেখতে হবে কোথায়, এই টেস্ট পয়েন্টে। এখানে একটা টেস্ট পয়েন্ট দিয়ে রাখছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভি বাস লেখা আছে, দেখতে পাচ্ছি না? আমাদের এই লাইনটা ভি বাস লেখা আছে।
জি স্যার।
তো যেহেতু ভি বাস লেখা আছে তার মানে আমাদের এটাই হলো ভি বাস টেস্ট পয়েন্ট। আমরা এই টেস্ট পয়েন্টে মেপে দেখবো আমাদের এখানে ভোল্টেজ আসছে কিনা। এখন চলেন আমরা এই পাশে চলে যাই। তাহলে আমরা এইখানে এটাকে একটু জুম করে নিই। এটাকে যদি জুম করে নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের জায়গাটা হলো এই জায়গা, ঠিক কিনা?
জি স্যার।
এখন আমরা আসি, এটাকে একটু সরাই দিই দূরে, এই পাশে মিটারটা নিয়ে আসি। এটাকে যে কোনো একটা গ্রাউন্ডে ধরি, ধরলাম এই জায়গার এই গ্রাউন্ডে ধরলাম কালোটা, আর লালটা ধরবো কোথায়? ওই পাশের ওই টেস্টিং পয়েন্টে। ভোল্টেজ আসে?
না।
জি না।
আর আরেকটু ডানে সরাইনি, আমরা কালোটা ধরলাম এখানে, ডানটা ধরলাম ভোল্টেজ আসে?
না, ভোল্টেজ নাই।
এখানে কোনো রকমের ভোল্টেজ নাই। তার মানে সমস্যাটা আমার কোথায়? ওই জাম্পার থেকে এই জাম্পার পর্যন্ত, ঠিক আছে না?
মানে
তার মানে আমার সমস্যা হলো রিবনের ভিতরে।
জি স্যার।
এখন দেখেন আমরা এই যে যতক্ষণ ধরে চেষ্টা করলাম, যতক্ষণ ধরে আমরা চেষ্টা করলাম, এই চেষ্টা এত সময় ধরে না করে আমরা এক চান্সে করতে পারতাম। কিভাবে জানেন?
কিভাবে?
এই দেখেন, আমাদের এইটা ঢুকিয়ে দিলাম। এবার আমার যে দুইটা আমার ইয়ে আছে না, সুই আছে না,
জি স্যার।
এই দুইটা সুই হাতে নিলাম। এবার আমরা আমাদের এইদিকে খেয়াল রাখবো, আমাদের বাম হাতটা, মানে এই বাম হাতে রাখছি আমি কালো ফ্রড, ডান হাতে রাখছি লাল ফ্রড। তাহলে বাম হাতটা দিচ্ছি গ্রাউন্ডে, আর ডান হাতটা দিচ্ছি আমি আমার সেই যে টেস্টিং প্লাস পয়েন্ট। কাজ হচ্ছে,
জি স্যার।
ঠিক আছে না? তার মানে হলো আমার মাদারবোর্ড 100% ওকে আছে।
জি।
এখানে যেহেতু আমি আমার লাল প্লট এবং কালো প্লট দুইটা টাচ করার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার চার্জটা হচ্ছে, তার মানে হলো আমার মাদারবোর্ডটা ওকে আছে। সমস্যা কোন দিকে?
ওকে।
এই দিকে। এখন যেহেতু আমরা এই পর্যন্ত ভোল্টেজটা পাইছি, আবার আমার মাদারবোর্ড ঠিক আছে, যেতে হবে আমার কি, আমি 100% শিওর যে আমার সমস্যাটা কোথায়, রিবনের ভিতরে।
জাম্প।
এখন প্রশ্ন হলো যে এই জায়গাটায় দেখা যাচ্ছে এটা ঢুকিয়ে রাখছি, আবার লালটা আমার আবার সুই দিয়ে ধরছি। তো এইখানে যদি আমি এটা খুলে দিই, এটা যদি পুরোপুরি খুলে দিই, এটা যদি না লাগাই, এবার যদি লাল আর কালো এখানে ধরি, চার্জ হবে না?
স্যার হওয়ার কথা তো।
হওয়ার কথা, ঠিক না?
হবে তো হবে হবে।
হবে? আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এটা খুলে রাখলাম, খুলে রাখছি,
হওয়ার কথা না।
এটা খুলে রাখছি। এইবার কালোটা এখানে দিচ্ছি, লালটা এবার টেস্টিং পয়েন্টে ধরলাম, কাজ হয়?
না।
না স্যার।
হবে না স্যার।
কেন?
হয় না স্যার, আইডি
ওই যে আরো লাইনগুলো আছে।
আইডি, ডিএমডি ID এগুলি থাকে তো স্যার।
ID data minus data DMD এগুলো নাই স্যার।
তাহলে ডিএমডিপি আইডি না থাকার কারণে কাজটা হচ্ছে না।
আচ্ছা।
কথা বোঝা গেছে? তাহলে এখান থেকে কি বুঝলেন, যদি আপনার চার্জিং পোর্ট দিয়ে মাপলেন, ম্যাপে দেখছেন এখানে ভোল্টেজ ঠিকই গেছে, হয় না?
জি স্যার।
হুম।
আপনি মাল্টিমিটার দিয়ে মাপলেন, ম্যাপে দেখছেন এখানে ভোল্টেজ ঠিকঠাক আছে, আপনার টেস্ট পয়েন্ট ভোল্টেজ ঠিকঠাক আসছে, কিন্তু যদি এখানে ডিএমডিপি মিসিং থাকে চার্জ হবে?
হুম। না।
না স্যার।
অনেক সময় কিন্তু আপনারা এই ফাঁকের ভিতরে পড়েন অনেক সময়।
কিন্তু আপনারা বুঝতেই পারেন না যে আপনারা এই জায়গায় পড়ে আছেন, কারণ আপনারা এসে সরাসরি এই জায়গায় টেস্ট পয়েন্টে ম্যাপে দেখেন যে ভোল্টেজ আছে, তার মানে এদিকে ওকে।
হুম।
এবার আপনি চার্জিং আইসি চেঞ্জ করছেন, পাওয়ার আইসি চেঞ্জ করছেন, চার্জিং আইসি রিভলভ করছেন, কত কি করে হলো না, এবার স্যার দাও ফোন, নাকি বলেন?
হুম। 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 বাদ বাদ।
জি স্যার।
তারপর স্যার দেখা গেল যে ব্যস্ত আছে, ধরলো না, এবার বলে দিলেন যে যান চলে যান, আপনারা হয় কাজ হবে না। এবার আরেকজনের কাছে গেলে ও তাড়াতাড়ি করে দিল, এবার আপনার দুর্নাম হবে কি হবে না?
হুম।
হবে স্যার।
ঠিক আছে না?
হ্যাঁ স্যার।
তাহলে আপনারা কি করবেন, এই রকম একটা কেবল তৈরি করে নেবেন আগামীকাল। কে দেখতে পান না? সৌরভ ভাই,
রুবেল ভাই।
রুবেল ভাই।
স্যার আমি হবে আসলাম স্যার।
রুবেল ভাই দেখতে পান না? এটাকে টেপ খুলে দেখাবো?
মানে এটা
এটা বিষয় তো 10 মিনিট স্যারে বললো।
হ্যাঁ,
মানে এটা ওই ই করে বাইর করছেন না স্যার?
এখানকার অপারেশন, গাছে কোনোদিন কলম বানছেন? কলম
জি স্যার।
গাছে কলম বানছেন কখনো?
হ্যাঁ, না স্যার, বান্ধব নেই।
এই
কলম করে নাই স্যার।
স্যার আমি পাচ্ছি।
কলম করেন না, এই জন্য বুঝতে পারেন না।
এই লাইটনিং চার্জারের যে আলোটা আছে না স্যার, আমার মোবাইল আসে না, আর এই আমার ডিসপ্লেটার মধ্যে আসে না স্যার। এটা কি সমস্যা স্যার?
এইখানে কলম বানছি আমি, বুঝতে পারছেন? এই দেখেন, এই দেখেন, এখানে দুইটা কালো এবং লাল তার, এই জায়গায় আমি কি খুলে দেখাবো?
না বস, লাগবে না।
না স্যার, যেটা লইছে স্যার।
এই জায়গায় ছালটা উঠাই ফেলবেন, ফেলে এখানে কালো, লাল, নীল, সবুজ চারটা তার আছে না?
জি স্যার।
জি স্যার।
এর ভিতরে কিন্তু চারটা তার আছে, চারটা তারের মধ্যে লাল এবং কালো এই দুইটাতে কিন্তু পজিটিভ এবং নেগেটিভ, কোনো কোনো যেটাতে কিন্তু উল্টাপাল্টা থাকে। দেখবেন যে লালে দেখা গেল যে নেগেটিভ আছে আর কালোটাতে পজিটিভ আছে। এই জন্য আগে মাল্টিমিটার দিয়ে মেপে শিওর হয়ে যাবেন। কথা বুঝতে পারছেন?
জি স্যার।
যে কোনো জায়গায় যখনই সংযোগ দিবেন তার ঝালাই করবেন, শিওর হয়ে যাবেন। আর একটা জিনিস কাজ করবেন, লাল তার সবসময় প্লাসে পজিটিভে দিবেন। কথা বোঝা গেছে?
হুম।
লাল তার সবসময় ঝালাই করার সময় পজিটিভে দিবেন। এই ভিতরে লাল কালো যেটাই থাক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যখন ঝালাই করবেন তখন লালটা দিবেন পজিটিভে, যাতে কি হবে পরবর্তীতে কাজ করার সময় আপনার উল্টাপাল্টা না হয়। বাই চান্স আপনি হয়তো বা
বস, যদি মনে মনে উল্টা পাল্টা ধরে কোনো, তাহলে কি সমস্যা হতে পারে মোবাইলে? মনের বলে যদি উল্টা পাল্টা ধরে ওইখানে টেস্ট পয়েন্টে।
এখন বাই চান্স ধরেন উল্টাপাল্টা ধরে নিলেন, এই টেস্ট পয়েন্টটা যাচ্ছে কোথায়? ওভিপিআইসি তে না?
জি স্যার।
এবার দেখা গেল ওভিপিআইসি পুড়ে গেল, তখন আপনার ঝামেলায় পড়ে গেলেন না একটা। এই লাইনটা তো ওভিপিআইসি তে ফার্স্টে যাচ্ছে, আপনি উল্টাপাল্টা দেবেন, ওভিপিআইসিটা পুড়ে গেল, এবার আপনি ঝামেলায় পড়ে গেলেন, ঠিক আছে? তাহলে এখন দেখেন, তাহলে দেখেন আপনাদের ডিএমডিপি, আমাদের ডিএমডিপি আইডি পাওয়ার জন্য আমরা এটা ঢোকাবো, ঠিক আছে?
জি স্যার, জি।
ডিএমডিপি আইডি পাওয়ার জন্য এটা ঢোকাবো। এইটা ঢোকানোর পর আমি এবার গ্রাউন্ড ধরলাম না, গ্রাউন্ড ধরে নিলাম যে গ্রাউন্ড হয়তো ঠিকঠাক আছে কিনা চেক করি। এবার এইবার শুধুমাত্র পজিটিভটা আমি এই পয়েন্টে ধরবো, এবার চার্জ হচ্ছে,
জি স্যার।
তার মানে আমাদের নেগেটিভ লাইন ঠিক আছে, ঠিক না? এবার আমি লালটাকে ঠিক রাখলাম, লালটাকে আমি দেবো না, লালটাকে ফেলে রাখলাম।
জি।
এবার কালোটা নিয়ে এসে এখানে নেগেটিভ দিয়ে দিলাম। এবার কোনো কিছু দেখায়?
না স্যার।
তার মানে এখানে সমস্যা কিসের? পজিটিভ লাইনে। কথা বোঝা গেছে? অনেক সময় কিন্তু নেগেটিভ লাইনেও সমস্যা থাকে, গ্রাউন্ড লাইনেও সমস্যা থাকে। সেক্ষেত্রে যদি গ্রাউন্ডটা এখানে ধরেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। তার মানে একটা গ্রাউন্ড এখান থেকে এখানে একটা গ্রাউন্ড টাইনে দিবেন, তাহলে হয়ে গেল। আপনাকে রিবন চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। রিবন চেঞ্জ করতে কয় টাকা? প্লাস এবং মাইনাস। তাহলে আমাদের এখানে সমস্যাটা কোথায় পেলাম?
স্যার প্লাসে।
প্লাস লাইনে। আমরা তাহলে এখানে প্লাস লাইনে একটা তার আমরা টেনে দিব, ঠিক আছে?
জি স্যার।
আমাদের ইয়া
অ্যান্ড্রয়েড মোবাইলে বন্ধ করলে, বন্ধ করে যদি চার্জ দেয়, চার্জ মানে দেখায়, চার্জ হয়, কিন্তু চালু করলে চার্জ হয় না। এটা কোথা থেকে সমস্যা হতে পারে?
গুড।
এই সমস্যা অ্যান্ড্রয়েডে
চার্জ হয় না, না দেখায় না?
হয়ও না, দেখায় না, কিছুই দেখায় না, মানে চালু থাকলে কিছুই দেখায় না,
হয়ও না। আচ্ছা, বন্ধ করে চার্জ দিলে যে চার্জ হয়, এতে কি চার্জ বাড়ে না বাড়ে না?
কোনো কিছুই শোই করে না, কিন্তু আপনার বন্ধ করলে সবকিছু শো করে।
ও করে বুঝলাম, কিন্তু চার্জ কি বাড়ে?
হ্যাঁ, বন্ধ বন্ধ অবস্থা সবকিছু হয়, কিন্তু চালু অবস্থা কিছুই হয় না।
সবকিছু ওকে।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এটাও একটা রোগ, এটা অবশ্যই আপনাকে বলবো, তবে আজকে বলবো না, এটা কালকে বলবো, ঠিক আছে? কালকে যখন শুরু করবো ক্লাস ফার্স্টে বলবেন।
সকালে দিয়ে দিবেন ভালো হইতো।
না,
না স্যার, রাতেই রাখেন।
সকালে অনেকের অসুবিধা আছে। সকালে সকালে একটা ব্যাচ আছে, এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এটা শেষ হয়ে গেলে আপনাদের যাদের যাদের সকালে যাওয়ার ইচ্ছা তাদেরকে সকালে নিয়ে চলবো।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
তো ঠিক আছে, তাহলে আমি এবার একটা তার ঝালাই করে দিয়েছি, একটা তামার তার। তারটাকে দেখা যাচ্ছে আপনাদের কাছে?
দেখা যাচ্ছে।
দেখা যায় না স্যার, ছোট জিনিস তো।
আচ্ছা, আপনাকে আমি
দেখা যায়, দেখা যায়।
স্যার দেখা যায়, দেখা যায় না, ঝিকঝিক করতেছে হালকা হালকা, মাঝে মাঝে বোঝা যায়।
আচ্ছা একটু বড়, আচ্ছা আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, কানেকশন গুলো দিয়ে দিই। এই যে একটা তার টেনে দিয়েছি, দেখতে পাচ্ছেন তামার তার।
জি স্যার।
তো এই তামার এই তার, এইখানে যে তারটা, এই তারটা কিন্তু যেহেতু 5 ভোল্ট এবং হাই অ্যাম্পিয়ার থাকা লাগবে, সুতরাং তারটা একটু মজবুত তার দিবেন, একটু মোটা তার দিবেন, ঠিক আছে? একেবারে দুর্বল তার দিলে দেখা যাবে যে আপনার চার্জটা উঠতে দেরি হবে। তো এবার আমরা যেহেতু তার টাইনে দিয়েছি, এবার আমাদের তার টাইনে দেওয়া হয়ে গেছে। এইবার আমরা এখানে ঢুকিয়ে দেখি কি হলো। স্ক্রু খোলা আছে, চাপ দিলে বেরিয়ে যাবে।
এবার চার্জ হচ্ছে না?
জি স্যার।
জি।
এবার দেখেন চার্জ ঠিকঠাক হচ্ছে। তাহলে আমাদের চার্জিং পোর্ট উঠাতে হলো, চার্জিং পোর্ট তোলার প্রয়োজন হলো?
জি না স্যার।
না।
চার্জিং পোর্ট তোলার প্রয়োজন হয়নি, রিবন চেঞ্জ করার প্রয়োজন হয়নি, হ্যাঁ ব্যাটারি চেঞ্জ করার প্রয়োজন হয়নি, কোনো কিছু করার প্রয়োজন হয়েছে?
এটার বিল কত?
না স্যার।
আমাদের চার্জিং পোর্ট অনেক অনেক সময় দেখা যায় রিবন কিনে নিয়ে এসে লাগালেন, মনে করলেন রিবন খারাপ বলে রিবন কিনে নিয়ে এসে লাগালেন, রিবনের দাম জায়গা ভেদে বিভিন্ন দাম লাগে 100 থেকে 300 পর্যন্ত, ঠিক না?
না।
জি স্যার।
তো এইখানে দেখেন, এই যদি আপনি 300 টাকা দিয়ে একটা যদি রিবন লাগান বা 200 টাকা দিয়ে একটা রিবন লাগান, তাহলে বিল করবেন কয় টাকা?
কত করবো স্যার?
কত করেন দেখি আপনারা?
অনেক তো করা লাগবে। 300 দিয়ে রেবন করলে 200 টাকা তো বেশি করাই লাগে।
300, 200, 500। তাহলে এইবার আপনি যেহেতু আপনার রিবন কেনা লাগলো না, এবার আপনি যদি 300 বিল করেন কাস্টমার দিবে না?
অবশ্যই দিবে স্যার।
দেবে।
তাহলে আপনার 100 টাকারও বেশি লাভ হয়ে গেল, প্লাস সময়টা সাশ্রয় হয়ে গেল না?
জি স্যার।
জি।
আপনাকে কোনো রকমের কষ্ট ছাড়াই দ্রুত কাজটা হয়ে গেল। এক। দুই নম্বর হলো যে আপনার এখন বেশি বিল করতে পারবেন, কারণ আপনার এই রিবনের কারণে যে এক্সট্রা বিলটা আসছিল, বেশি বিলটা আসছিল, এটা কাস্টমার অনেক সময় কিন্তু বলে যে এত টাকা আমি খরচ করবো না, কিন্তু যেহেতু একটা তার টানে দিয়েছেন, এটা কিন্তু খুব ক্ষতি হয়েছে, হয়নি। এবার কি করবেন, এটা রিবনের উপর দিয়ে সুন্দর করে একটা টেপ লাগিয়ে দিবেন। আপনাদের এই যে লাল টেপগুলো আছে না,
হুম।
এই টেপগুলো আছে না,
জি স্যার।
জি।
এবারে রিবনের উপর দিয়ে আপনি এই তারটাকে সুন্দর করে শার্ট করে দেবেন, সোজা করে দেবেন, দিয়ে এর উপর দিয়ে সুন্দর করে টেপ লাগিয়ে দিবেন, বাস সুন্দর হয়ে যাবে, সুন্দর গোছ গাছ থাকবে। কাজ করবেন সবসময় কিন্তু গোছ গাছ করে সুন্দর করে, কারণ এই কাস্টমারটা আপনার কাছে এর পরের বার না এসে অন্য কারো কাছে যাইতে পারে, অন্য কোনো টেকনিশিয়ানের কাছে যাইতে পারে, ঠিক কিনা? এখন যদি আপনি গোছ গাছ করে কাজ না করে এলোমেলো করে রাখেন, তাহলে কি হবে, ওই টেকনিশিয়ান ভাববে যে আপনি খুব ভালো মানের টেকনিশিয়ান না।
জি।
আর যদি আপনার কাজটা সুন্দর গোছালো থাকে, তাহলে ওই টেকনিশিয়ানের কাছে যখন পৌঁছাবে, তখন ও কিন্তু মনে করবে যে না, আপনি গোছালো টেকনিশিয়ান, একটু ভালো মানের টেকনিশিয়ান, ঠিক আছে? তাহলে আজকে আপনাদেরকে যে কেবলটা দেখালাম, এই কেবলটা দিয়ে আমাদের রোগ নির্ণয় করা আমাদের জন্য সহজ হবে।
জি।
আমরা হয়রান সময় বাঁচবো, প্লাস আমাদের হয়রান কম হবে, অর্থ অপচয় কম হবে, ঠিক আছে?
জি স্যার।
আগামীকালকে আপনাদেরকে দেখাবো যে।
জি স্যার।